এ চোখ সাঙা ভাবি, কালা ভাবি, আজকে আসেনছি, আজকে কিছু না তুলে নিয়ে যাবো।
এ ভাই আইসে হেরি এবার না গাইছে নাচতে হিনে।
এ ভাবি আপনিও না, আমি কি আপনি ডাকছি? আমি আর অন্য অন্য ভাবি ডাকছি।
আজকেও মরার বানর আইছে রে। এগাদা আয় তো,
না, এই দলা ভাবির ব্যবহারই তো আমার না হাল। কালা ভাবি আপনি আসেন সে।
কথা যা কন মাইপা কইেন।
ও আচ্ছা ঠিক আছে, মাইপে কথা কই। এক দুই। এ কথা এবার না, এখানে খাড়া থাকো। এ কেশুম ভাই, এতদিন হয়ে গেল কিস্তি মিস্তি কো, কিস্তি মিস্তি কি দিবে না?
কি কব ভাই দুঃখের কথা, সামনে মাসে ভাই তিন লাখ টাকা বেতন, এই মাসে ভাই চার লাখ টাকা বেতন, কিন্তু সাতশো টাকার কিস্তি আমি দিবে পারতেছি না।
এ এ এই এই কিস্তির টাকা দিতে পারবি না সাতশো টাকা মানে? এই কিস্তির টাকা কি তোর তাওর? আর তুমি বললা ভালো লাগছো কে?
আমি মনে করছি আপনি গান করবেন।
আমি এখানে কিস্তির টাকা জন্য আছি, গান করে রাখছি।
এবার ব্যবহার তো আমি কিস্তি দিবার পারলাম না।
পাগল না এবার কে?
ভাবি এবার কে আমরা আমরাই তো
আমরা আমরা কবে থেকে হইলাম?
দেখছেন কালা ভাবি এত টাকা বেতন পায় আর সাতশো টাকা কিস্তি দিবার পারে না। আর তুই এই কথা করতে চাস কে? এটা কবার গেলেই তো ঘুষাঘুষি লাগবো।
তোর যে ব্যবহার তো কিস্তি দিলাম না, তুই পারলে কিস্তি তুলে নে। আর ভাবি গেলাম।
হ্যাঁ মরার বানর গেলাম। তুই গেল কি আমার গাঁ গেল তো দেহের সময় আছে, তুই জায়গা তোকে নাকি ডা
দেখছেন ভাবি কোন দেশে সহবাস করে, যে দেশে সম্মানই দেয় না। এই চাংরা তুই এরকম করতেছিস, তুই তো মানুষ রক্ত জনসিলের মাধ্যমে উচিত।
না
এ কি নিয়ে আইছে রে? এটা কারেন্ট বিলের কাগজ। আমি তো কিস্তির জন্য নাচ্ছি, আমি কি কারেন্ট বিলের জন্য নাচ্ছি?
কে এখানে কারেন্ট বিল নিতেছেন না?
হ্যাঁ বাবু এখানে তুমি দাঁড়াও, আর আপনি কোন ধরনের করে নিয়ে যান। আর ভাবি আপনার সমস্যাটা কি?
আর কোয়েন না ভাই, স্বামীটা মরে গেছে, টানাটুনির সংসার, নিজেই দিন এনে দিন বিরিয়ানি খাই, কিস্তু দিমুকে বরে।
আরে ভাবি জামাই আজ নাই তাই গিয়েছে, আমরা তো আছি।
এর ভাই আপনি এবার
আরে কাপড়টা ছাড়লেন। এ তুই কিন্তু মেলাক্ষণ ধরে চালাইতেছিস।
মরার বানর আমার ছাওয়াল হাতে কে বানা গাইছে রে?
ভাবি আপনার ব্যবহারও সেবা, আপনার ছেলের ব্যবহারও সেবা।
এর ভাই আপনি যে হইছি নপুল হান মানুষ ওরা তাত ভরতেছেন কে? আর বয়স আর কত হবো না, পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়স হবো। করে টিহা দিয়ে দেন দোকানে দেখে হয় দেখে আসুক।
আমি তো টিহা দিবারই চাই ভাবি, কিন্তু আমার কাছে তো সবসময় আমার টিহা থাকে। আচ্ছা তাহলে আপনি কইতেছেনি, তাহলে আমার টিহাটাই দিই। এই নে টিহাটা দিলাম, সদাই কিনা খাগা, আর কিছু না তোর মায়ের কাছে রাখে।
দেখ সে লড়ির বেটা করছে কি, আমাকে একটার পয়সা দিচ্ছে, দা তোর টের তুই নে, আমি নেবো না।
সেই জন্য বলা মানে কামান টেন নোট দেওয়ার মন চায় না, দেখছেন কি ভাবি?
এতক্ষণ পরে বুঝলাম আপনি একটা বানর। ইরে বাবা রে, একটা ছাল দিছে।
টাকা দেন টাকা জ্ঞান, টাকা চিন্তা মনি, টাকা ছাড়া আমি যেন মনিহারা ফণি। একাশি বেরাশি ভাবি আপনাকে আমি ভালোবাসি।
তিন চার পাঁচ এক ইস্তেলা বানর তিনটে গেছাস।
টাকা গান্ধীর সাপ, টাকা দুনিয়ার বাপ, নাই আপনার কোনো মাপ। করলাম ছন্দ হয়ে গেল মন্দ।
আপনার পিছন দিয়ে বাড়াইছে গন্ধ।
এ কিস্তি আলা বানর, তুই আজকে মরছাস, তুই আমার দশ স্বামীর এক ছেলেকে হাত দিছিস, তোর আজকে রক্ষা নাই।
শালা কাইসকে মার মু।
এ দড়িটো নিয়ে যাই রে বান্ধে।
কিস্তি নেবো না, তোকে আমি দেখে নেবো দিচ্ছি।